শুভ সকাল বন্ধুরা, আজকে লুচি তরকারির সাথে তোমাদের শুভ সকাল করলাম, জানালাম আর কি, শুভ সকাল জানালাম। এই দেখো আজকে লুচি আর তরকারি করে নিয়েছি। হুম, আর এখন আমি আমার ছোটো ছেলে খেতে বসেছি। এর আগে লুচি করে স্যারকে, মানে ছোটো ছেলে স্যারকে আর হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি। আবার বড় ছেলে তো শুয়ে আছে, ও উঠলে তারপর ওকে লুচি করে দেবো আর কি। চলো আবার সারাদিনের তারপরে কর্মযজ্ঞ শুরু হবে আরও। হুম, এখন চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। আমি কাঁচকলার কোপ্তাকারি করবো। এতে তিনটে কলা নিয়েছি, দুটো আলু নিয়ে নিয়েছি। এগুলো এখন কেটে তারপরে সেদ্ধ করে নেব। দেখো এখন কেটে নিয়েছি, এবার এটা ভাপিয়ে নিই। এবার এটা সেদ্ধ করে নিচ্ছি, ঠিক আছে?
দেখো আজকে কাঁচকলা আলু দিয়ে কোপ্তাকারি করব।
চলো।
সব নিরামিষ রান্না হবে, তার জন্য তিনটে কাঁচকলা আর দুটো আলু নিয়ে নিলাম।
এই দেখো কাঁচকলা আলু সেদ্ধ করে নিয়ে এসেছি। এইবার দেখো কাঁচকলা আলু সেদ্ধ করেছি।
এভাবে কেটে এবার কুকারে দুটো তিনটে সিটি দিয়ে নেব।
এবার এগুলো খোসা ছাড়িয়ে ম্যাশ করে নেব। নিয়ে এবার যা যা দেবো সেগুলো মেশাবো।
চলো, সেদ্ধ করা হয়ে গেছে কাঁচকলা আলু।
দাঁড়াও দেখতে থাকো, ঠিক আছে?
এবার এগুলো খোসা ছাড়িয়ে নিয়ে কিছু মশলা দিয়ে চটকে মেখে নেব, ঠিক আছে? এর মধ্যে আছে গরম মশলা, আদা বাটা, জিরে গুঁড়ো, হুম তারপর তো নুন মিষ্টি এগুলো থাকবে, বেসন, এগুলো দিয়ে মেখে নিয়েছি।
বন্ধুরা কাঁচকলার খোসা, আলুর খোসা ছাড়িয়ে এটাকে ম্যাশ করে নিচ্ছি। দেখেছো দেখেছো এদের জ্বালা কিচ্ছু করার উপায় আছে আমার? ক্যামেরার সাথে সামনে চলে আসছে। এবার মধ্যে পরপর করে মশলা দিয়ে দিই, পরপর হলুদ গুঁড়ো, এই দেখো নুন, আদা বাটা, এই এতটা মতো আদা বাটা দিয়ে দিলাম। দেখো ভাজা মশলার গুঁড়ো, বেসন, দু চামচের মতো বেসন নিয়ে নিলাম। ভালো করে মেখে নিতে হবে।
এখন এর থেকে একটু করে মিশ্রণটা নেবো আর এরকম গোল গোল বলের মতো করে নেবো। সে যেরকম খুশি আকৃতি দিতে পারো, তোমার চ্যাপটাও করতে পারো, গোলও করতে পারো। এই দেখো,
এই বেরো, যা যাও।
দেখো এর মধ্যে একটু ঘিও দিয়ে দিলাম।
তোমার কথা বলাটাই হচ্ছে কাফি।
ঘি দিয়েও আবার একটু মেখে তারপরে হাতে একটু ঘি লাগিয়ে
এই টিভি দেখো গিয়ে।
সে ভিডিও করছে, এটা তো আগ্রহ কি করছি আমি।
কোপ্তার আকারে গড়ে নিতে হবে।
কেন সেটা কুকুর দিচ্ছিলাম, তুই দেখাচ্ছি। সে মেয়েরা যে বেশ পা ফা গুটিয়ে চেয়ারের উপরে টিভি দেখছে। তা বলছে হ্যাঁ সবসময় টিভি দেখা, মাথাটা নিচু করলো, নিচু করে পাটা চুরিয়ে দিল। ঠিক আছে বকিনি, দেখো ভালো করে দেখো, আবার পাটা তুলে বসো ভালো করে।
আমি ভেবেছি তুমি সবজি টবজি কিছু নিয়ে আসবে, অতটা গেছে।
না আমি মাছের জন্যই মূলত গেছিলাম, মাছ মাছ কেনা সবজি কথা তুমি তো কিছু বলো নি, কেন সবজিটা হয়নি?
বন্ধুরা কোপ্তাগুলো সব করে নিয়েছি, এবার ভেজে নেবো। চলো তেল গরম হয়ে গেছে, সাদা তেলে এগুলো বড়াগুলো ভেজে নেবো। আর এই কটা ভাজতে হবে, এগুলো ভাজা হোক। আর এদিকে দেখো মশলা কী কী নিয়েছি, বাদাম, ধনে জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আদা তো বাটা আছে, আদা লঙ্কা বাটা রয়েছে, তাই ওগুলো দিলাম না। এর মধ্যে দেবো টমেটো কুচি। এরপর এই কটা ভাজা হচ্ছে, ওইটুকু ভাজা গেছে, কিছু পোড়া লেগে গেছে বুঝেছো। কখন যে আমি অন্য মানুষের দাঁড়িয়ে রেখে দিয়ে অন্য কাজ করতে গেছিলাম, কিছু পোড়া লেগে গেছে। আমার এইটাই হয় বেশিরভাগ সময়, জানো তো, আমি অন্য মানুষ করে মানে কমিয়ে দেবো, মানে বন্ধ করে দেবো আগুন মনে করে সেটা কমিয়ে দিয়ে চলে যাই। আর এদিকে জ্বলতে থাকে, পুড়তে থাকে, আমার রান্না নষ্ট হয়। তাহলে হলো ভাজা করে নিয়ে এদিকে পাশে তরকারিটা বসিয়ে দিয়ে যে বেলা হয়ে যাচ্ছে। দেখো বন্ধুরা বড়াগুলো সমস্ত ভাজা হয়ে গেছে আমার। আর এদিকে আলু ভাজা হচ্ছে, তরকারিটা বসিয়ে দেবো। দেখো বন্ধুরা কাঁচকলা কোপ্তা কারি বসাবো করে সর্ষের তেলের মধ্যে তেজপাতা আর গরম মশলা, সাদা জিরে ফোড়ন দিয়ে বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। বাটা মশলা হচ্ছে আদা, জিরে, ধনে, টমেটো, লঙ্কা আর একটু বাদাম দিয়েছিলাম, ঠিক আছে। এবার এটাকে কষিয়ে নিই, তারপরে আবার আলু দিয়ে কষাবো, তারপরে জল দিয়ে দেবো, ঝোলটা ফুটে উঠলে বড়াগুলো দিয়ে দেবো। দেখো বন্ধুরা আলু দিয়ে কষিয়ে আমাদের জল দিয়ে দিয়েছি, এটা চাপা দিয়ে দেবো, এটা হতে থাকুক। আর তার সাথে পাশে রান্নাটা এই কাঁকরোল ভাজা করছি। দেখো বন্ধুরা কাঁচকলা কোপ্তা কারি তৈরি হয়ে গেছে, ভেজে পাল্টে বৃষ্টি হচ্ছে খুব।
তো আজকে চার পদে আমাদের রান্না হয়েছে, দেখবে।
এই দেখো কাঁচকলার খোসা বেটে নাড়া করা, কাঁকরোল ভাজা, মুগ ডাল, দাঁড়াও এই মুগ ডাল না সরি অড়হর ডাল, বুঝেছো কি ভুলে যাই। দেখো অড়হর ডাল, কাঁচকলা কোপ্তাকারি, কতটা ঝোল রেখেছিলাম সব টেনে কি অবস্থা দেখেছো। আর এটা একটু সয়াবিনের তরকারি ছিল ফ্রিজে, সেটা নিয়ে এসেছি। আর এখানে দেখো গন্ধ লেবু আছে, মানে কাগজি লেবু আছে, ভাত আছে। এবার আমরা খাওয়া দাওয়াটা সেরে নেব, দুপুরে খাওয়া দাওয়াটা। চলো।
এই দেখো আমার ছোটো ছেলে সুইট কর্ন মাখবে করে সুইট কর্ন ভাপাতে বসিয়ে দিয়েছে। এবার জানো তো আমি ভিডিও করছি, আমাকে খালি বলছে তুমি এখন রান্নাঘর থেকে চলে যাও, আমাকে কাজ করতে দাও। তারপরে ভাপানো হয়ে গেছে, তারপরে আমাকে রান্নাঘর থেকে বের করে দরজা আটকে তারপরেও সুইট কর্ন মেখেছে, বুঝেছো তো? মাখাটা বেশ ভালোই হয়েছিল, খুব সুন্দর খেতে হয়েছিল।
দেখো আমার ছেলে সুইট কর্ন মাখবে, এটাকে প্রথমে ভাপিয়ে নিল, এবার ছেঁকে নিচ্ছে।
কি করে তো চোখ জ্বালা করছে কেন? কি করেছে?
পেঁয়াজের, ওরাও খাবে সুইট কর্ন। এই যে দেখো গান হচ্ছে তিনজনের, মানে কি নাকি খাবার তৈরি হচ্ছে, ওদের খাওয়ার মতন খাবার নাই যে সেটা বুঝতে পারছে না।
ওরকম ভাবে করিস না। না, এটা একটু ধরো।
এই দেখো আমাদের সুইট কর্ন মাখা রেডি, এটা আমার ছোট ছেলে করেছে। এখন খাওয়া পর্ব শুরু হবে। আর বাচ্চাটা ও ঢুকেছিল বলে, ও ছিল বলে ওকে বের করে এবার মাছের ভেজা।
ব্যাস বেরিয়ে
ইস প্যান্টু পরে নেই কিছু না, লেংটি করে করে পরে তো দাদাও ভিডিও হয়ে গেছে।
হয়েছে। হ্যাঁ, বাক্সের এসের মাঝখানে রেখে দিই।
বলে দাও শুভরাত্রি।
তখন শুয়েছিলে।